আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ এবারে কিন্তু এই জমিতে আমরা প্রথমবার ধান লাগাইলাম, কারণ এর আগে কখনোই এই জমিতে ধান লাগাই নাই। কারণ এই জমিতে কিন্তু আমরা সব সময় আখের ফসল করে থাকি, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় কুষার বলে থাকি। আর এই জমিতে কিন্তু গত বছর আমাদের কুষার ছিল, আর কুষার কাটার পরে কিন্তু এই জমিতে আমরা ভুট্টা লাগায় রাখছিলাম। আর ভুট্টা ওঠানোর পরে কিন্তু এই জমিতে আর কোনো চাষ করা হয় নাই, এজন্য কিন্তু অতিরিক্ত আগাছা হয়ে আছে।
সেজন্যই
কিন্তু ধান লাগানোর আট থেকে দশ দিন আগে কিন্তু বড় হাল দিয়ে চাষ করে রাখি, যাতে ঘাসগুলো পচে যায়।
আর
এদিক দিয়ে কিন্তু সকাল সকাল আমরা জমিতে পানি দেওয়ার ব্যবস্থা করি। যেহেতু বেশ কিছুদিন আগে কিন্তু আমি একটা মেশিন ঠিক করার যে ভিডিও দিয়েছিলাম, সেই মেশিন থেকে কিন্তু আমরা পানি নিয়ে আসছি এইখানে। আর এদিক দিয়ে দেখতে দেখতে কিন্তু এই জমিটা প্রায় লাগানো শেষের দিকে হয়ে আসছে, কারণ এই জমিটা কিন্তু হাল চাষ করার ভিডিও কিন্তু দেখাইতে পারি না, কারণ ওই সময় বৃষ্টি আসছিল। আর যেহেতু আমরা প্রথম এই জমিতে ধান লাগাইতাছি, সেই জন্য কিন্তু জমির আইলগুলো ঠিকঠাক করতে হয়েছে, যাতে করে পানিগুলো বের না হয়। আর যেহেতু আমার প্রথমবারের মতো এই জমিতে কিন্তু আমরা ধান লাগাইতাছি, সেহেতু কিন্তু জমিটা একটু উঁচু নামা, এগুলা কিন্তু সমান করতে প্রচুর সময় লাগছে। আর এদিক দিয়ে বলতে বলতে কিন্তু ওই জমিটা লাগানো শেষ হয়ে গেছে।
সে
এখন কিন্তু এই পাশে আরেকটা জমি আছে, সেটা কিন্তু চাষ করা হচ্ছে। চাষ শেষে কিন্তু এই জমিটা মই দেওয়া হচ্ছে, কেননা এই জমিতে যেহেতু এর আগে কখনোই ধান লাগায় নাই, কিন্তু জমিটা অনেকটাই উঁচু নিচু আছে, সেগুলোই কিন্তু মই দিয়ে সমান করতেছি, যাতে করে পানি দিলে সমানভাবে থাকে।
সেহেতু আর
এদিক দিয়ে যেহেতু আমরা পাঁচজন দিন হাজিরে লোক নিছি ধান লাগানোর জন্য, সেহেতু কিন্তু লোকগুলো এখন বসে আছে। আর এই জমিতে কিন্তু একটু পানি দিতে দেরি হয়ে গেছিল, যার ফলে কিন্তু জমিটা চাষ করতেও সময় লাগছে।
তার
তার মধ্যে ছিল জমিটা অনেক উঁচু নামা, দেখতেই পারছেন প্রচুর পরিমাণ কিন্তু মই দিয়ে কিন্তু মাটিগুলো ওই নিচের দিকে কিন্তু নামায় নিছি, যার কারণে কিন্তু জমিটা একটু মোটামুটি লেভেল হয়ে গেছে। তো যাই হোক, দীর্ঘ অপেক্ষার পরে কিন্তু এই জমিটা কিন্তু মই দেওয়া শেষ হয়ে গেল।
সে
এখন কিন্তু আমি হালকা করে জমিটা একটু মই দিয়ে নিচ্ছি, যাতে করে জমিটা সমান থাকে।
আর
এদিক দিয়ে চাষ শেষ হতেই কিন্তু লাগানো শুরু করে দিয়েছিল, তার একটু পরেই কিন্তু দুপুরের খাবার চলে আসছিল। আর এই যে দেখতেই পারছেন এখন কিন্তু সবাই মিলে দুপুরের খাবার খাচ্ছি।
যেহেতু।
তো জমিটা আমাদের রাস্তার পাশেই, সেজন্যই কিন্তু আর রাস্তাতে বসেই কিন্তু আমরা দুপুরের খাবারটা খেয়ে নেই। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন।